হেফজখানা বাচ্চাদের জন্য রিপোর্ট বই। এই বইটিতে রয়েছে সবক, সাত সবক, আম্মুক্তা, তেলাওয়াত এবং সবিনা। প্রতিদিন কি পরিমাণ লেখাপড়া করলো তা আমরা কি তুলে ধরি এই বইটির মধ্যে। যেমন প্রথমে অপশন আছে তারিখ, তারপর আছে সবক, সবকে কত নাম্বার পাড়া পড়লো, কত নাম্বার পৃষ্ঠা এবং কতগুলো ভুল হয়েছে আমরা কি এগুলো লিখে রাখি। এবং তারপরে আছে সাত সবক, সাত সবক কত নাম্বার পাড়া, কত নাম্বার পৃষ্ঠা এবং কতগুলো ভুল হয়েছে আমরা কি এগুলো লিখে রাখি। তারপরে রয়েছে আম্মুক্তা, যে কত নাম্বার পাড়া, কত নাম্বার পৃষ্ঠা, কতগুলো ভুল হয়েছে আমরা কি এই খাতার মধ্যে লিখে রাখি। তারপরে রয়েছে তেলাওয়াত, যে কত নাম্বার পাড়া, কত নাম্বার পৃষ্ঠা, এগুলো আমরা কি লিখে রাখি। তারপর হচ্ছে সবিনা, সবিনা কি পরিমাণ দিল আমরা তাও কি লিখে রাখি। এবং তারপরের অপশন রয়েছে ওস্তাদের স্বাক্ষর, মানে যে ওস্তাদরা ক্লাস নিল সেই ওস্তাদের স্বাক্ষর এবং ওই দিনে নামাজ কায়জা হয়েছে কি না তাও আমরা তুলে ধরি। এবং নিচের মধ্যে একটি উক্তি দেওয়া আছে যে ইসলামকে যুগ উপযোগী নয় বরং যুগকে ইসলাম উপযোগী করতে হবে, বাণীতে আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাই। এই বইটির মোট পৃষ্ঠা হচ্ছে ছত্রিশটি। আবারও বলতেছি, এই বইটি আমরা তৈরি করেছি শুধু হেফজখানা বাচ্চাদের জন্য। বইটির লাস্টে যে পৃষ্ঠাটি আছে এই পৃষ্ঠার মধ্যে একটা হাদিস আমরা তুলে ধরেছি যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, আল হাদিস।